ছাত্রদল শিবির দ্বন্দ্বের শেষ কোথায় শিরোনামে আমার দেশ পত্রিকায় কলামটি লিখেছেন কলামিস্ট মিনার রশিদ। ছাত্রদল ও শিবির এই দুটি ছাত্র সংগঠনের মধ্যে পারস্পরিক মধুর সম্পর্ক কখনোই ছিল না। বলতে গেলে কাছে বা সুদূর অতীতের বেশিরভাগ সময় পারস্পরিক একটা অবিশ্বাস, অনাস্থা কাজ করেছে। একটি জায়গাতেই মিল ছিল, তা হলো উভয়ের একটি কমন শত্রু ছিল, উভয়কেই সমূলে ধ্বংস করতে চেয়েছে। এটাই উভয় সংগঠনকে কিছুটা কাছাকাছি টেনে এনেছিল। এমন কমন শত্রু নিষ্ক্রিয় হওয়ায় পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা মাথাচাড়া দিয়ে উঠেছে। সেই কমন শত্রু বন্ধু সেজে এখন আরাম করে এই আগুনে হাওয়া দিচ্ছে। ১৯৯১ সালে জামাতের নিঃশর্ত সমর্থন নিয়ে বিএনপি ক্ষমতা এলেও কিছুদিনের মধ্যে এই সম্পর্ক অত্যন্ত তিক্ত হয়ে পড়ে। সে সময় এক দলের হাতে অন্য দলের অনেক নেতাকর্মী হতাহত হয়েছেন। কাজী রাজনৈতিকভাবে এখন যখন আরও মুখোমুখি হয়ে পড়েছে, বিভিন্ন স্বার্থের যোগ বিয়োগ এসেছে, তখন এ দুটো সংগঠনের মধ্যে মধুর সম্পর্কের স্বপ্ন দেখাও বোকামি। তবে বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যখন জ্বলন্ত অঙ্গারের উপর দাঁড়িয়ে আছি, তখন এ ধরনের কাইজ্জা বা ঝগড়া অশনি সংকেত হিসেবে প্রতীয়মান হচ্ছে। খালেদা জিয়ার উপর সবচেয়ে বড় জুলুমটি করা হয়েছে তাকে কথিত দুই বেগমের ফ্রেমে বন্দি করে হাসিনার সঙ্গে তুলনা করা। বলা যায় এটা ওনার দুর্ভাগ্য। শুধু নারী হওয়ার কারণেই খালেদা জিয়াকে এই অপবাদটি শুনতে হয়েছে। পরিস্থিতি এমন হয়েছিল তখন এদেশের সব রাজনৈতিক ঝগড়াকে দুই বেগমের ঝগড়া হিসেবে চালানো হতো। এক সাইকোর মন্দ প্রভাবকে সম্পূর্ণ অগ্রাহ্য করে এদেশের কথিত নিরপেক্ষতাবাদী মিডিয়া বা মিথ্যা সমতাবাদীরা এই অনৈতিক কাজটি করতেন। তথাকথিত ১/১১-র প্রবক্তারা তাদের সেই হঠকারী কর্মকাণ্ডের জন্য নৈতিক ভিত্তি তৈরি করতে চেয়েছিলেন এই মিথ্যা সমতাকরণ থেকে, যার নাম দেয়া হয়েছিল -2 ফর্মুলা। আমরা তখন আসল বিষয়টি তুলে ধরার চেষ্টা করতে চাইলে আলো স্টার গং আমাদের দলকানা হিসেবে ট্যাগ মারত। সত্যি তখন বেকায়দা অবস্থায় পড়ে গিয়েছিলাম। এই দুষ্টুচক্র বা দুষ্টু বুদ্ধির বিরুদ্ধে আমরা সংগ্রাম করলাম একটা নলেজ বেসড বা জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য। কিন্তু সেই চেতনাবাদীরা আবার কৌশলে বিএনপির উপর ভর করেছে এবং আমাদের আগের মতোই বেকায়দায় অবস্থায় ফেলে দিয়েছে। আগে সত্য বললেই বিএনপির দালাল বলে গণ্য হতাম, এখন সত্য বললে বা লিখলে জামাতের দালাল কিংবা রাজাকার বলে গণ্য হব। বিএনপির পরম শুভাকাঙ্ক্ষী এক ভাই ছাত্রদলের একটি সংবাদ বিজ্ঞপ্তি আমার কাছে পাঠিয়েছেন। ছাত্র শিবির মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে মধুদার স্মৃতির প্রতি যে অসম্মান দেখিয়েছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ছাত্রদল সভাপতি ও সাধারণ সম্পাদক। লেখাটির ভেতর পড়ে আবার লেটার হেডের দিকে ভালো করে তাকালাম। ভাবলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রলীগ নামের কোনো নতুন সংগঠন গজিয়ে উঠল কিনা। এটা বললে অত্যুক্তি হবে না। মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে ছাত্রলীগ যে কাজ করত, এখন সেই মহান চেতনা রক্ষার দায়িত্ব অনেকটাই কাঁধে নিয়েছে ছাত্রদল।
মধুদার মধুর ক্যান্টিনকে ছাত্র শিবির অপবিত্র করে ফেলেছে। যে ছাত্ররা একসঙ্গে স্লোগান দিয়েছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, সেই ছাত্রদের এক অংশ অন্য অংশকে একই ভঙ্গিমায় একই উচ্চারণে আক্রমণ করছে। স্বৈরাচারে বলুক বা অন্য কোনো তেতুলাচারে বা মিষ্টাচারে বলুক, জেনজি প্রজন্ম রাজাকার উপাধি গ্রহণ করতে বিন্দুমাত্র মনোযাতনায় ভুগে না, ভুগবে না। নতুন প্রজন্মের এই মেসেজটি অরিজিনাল রূপ, রস, গন্ধসহ আত্মস্থ করতে বিএনপি ও ছাত্রদলের কিছু নেতৃত্ব শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। একটি বিষয় কয়েকদিন ধরে সিরিয়াসলি ভাবছি, আওয়ামী লীগ গত 40-50 বছর একটা দুইটা শিবির ধইরা এবং সকাল বিকাল নাস্তা কইরাও এদের শেষ করতে পারল না। এখন আওয়ামী লীগের চেয়ে অনেক মোলায়েম বিএনপি কিভাবে এদের শেষ করবে? কাজেই বিএনপির এই জামাত পলিসির অর্জন আসলে কি হবে? বিএনপিকে কে বা কারা এই ভয়ঙ্কর পথে ঠেলে দিচ্ছে? প্রত্যেকটা কাজের বা অ্যাকশনের পেছনে একটা টার্গেট থাকে। মুক্তিযুদ্ধের চেতনাকে এভাবে নতুন করে সামনে এনে বিএনপি বা ছাত্রদল এই মুহূর্তে কি অর্জন করতে চাচ্ছে? এটা কি নিজের নাক কেটে শিবিরের যাত্রাভঙ্গের প্রচেষ্টা নাকি অন্য কিছু? শেখ হাসিনা একবার মুখ খুললে নাকি আওয়ামী লীগের কয়েক লাখ ভোট কমে যেত। একইভাবে বিএনপি ও ছাত্রদলের কিছু নেতার প্রতিটি অ্যাকশন বা উচ্চারণে কয়েক লাখ ভোট কমে যাচ্ছে। সেই হিসাবটি বিএনপি কখন করতে সক্ষম হবে তা জানি না। ছাত্রদলকে কেন আওয়ামী ফ্যাসিবাদের চিপে তিতে করা চেতনার লেবুটাকেই আবার চিপতে হচ্ছে? কারা এই ছাত্রদলের নতুন অভিভাবক সেজে বসেছেন? কারা এখন বিএনপি এবং ছাত্রদলের জন্য নতুন একজন জাফর ইকবাল, নতুন একজন মোজাম্মেল বাবু, নতুন একজন ফারজানা রূপা খুঁজে ফিরছেন? এটাই তো হওয়া উচিত ছিল আজকের ও আগামী দিনের রাজনীতি। চেতনা নামক ভূতের তুষ্টির জন্য জাতির সম্পদ ও সময়ের আর অপচয় নয়। জেনজি প্রজন্ম জানতে চায় 18 কোটি রক্ত মাংসের বনি আদমের জন্য বিএনপি তথা ছাত্রদলের চিন্তাভাবনা কি? ছাত্রদলের কাজের পরিধিও মনে হয় এখন আরও অনেক বেড়েছে। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ভুল করে রাজাকারদের একটা তালিকা প্রকাশ করে ফেলেছিল। প্রায় 10,000 রাজাকারের সেই তালিকায় আওয়ামী লীগের ছিল 860 জন, বিএনপির 1024, জাতীয় পার্টির 869 এবং জামাতে ইসলামীর 37 জন। পরে চেতনা মিশ্রিত থুক্কু দিয়ে সেই তালিকা জনসম্মুখ থেকে প্রত্যাহার করে নেওয়া হয়। এই অঙ্কটি মাশাল্লাহ আওয়ামী লীগের 8 ভাগের 1 ভাগ হলেও রেজিস্টার্ড রাজাকারের দল থেকে কমসে কম 20 গুণ বেশি। কাজেই সহজ তালিকায় রাজাকার মোকাবেলার এই টেকনিক বুমেরাং হয়ে পড়তে পারে। এখন ছাত্রদল নিজ দলের সেই রাজাকারদের বিষয়টি কিভাবে সুরাহা করবে? তাছাড়া শাহ আজিজকে প্রধানমন্ত্রী বানানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং আব্দুর রহমান বিশ্বাসকে রাষ্ট্রপতি বানানোর জন্য খালেদা জিয়ার যে বিচার ছাত্রলীগ পুরোপুরি করতে পারেনি, চেতনার সেই অসমাপ্ত বিচারটিও এই ছাত্রদলকে বোধহয় শুরু করতে হবে।
মোদ্দা কথাটি হলো, দুটি দল মিলে যা শুরু করেছে তাতে নিজের ফকফকা ভবিষ্যৎটি পরিষ্কার দেখতে পাচ্ছি। শেখ হাসিনার হাড় কড়মড়ে সেই ব্যারামটি বিএনপি তথা ছাত্রদলের কিছু নেতার মধ্যে কেমন করে এত তীব্র কিসিমে সংক্রমিত হলো সেটা নিয়েও দুশ্চিন্তায় পড়ে গেছি। লাখ লাখ তৃণমূল নেতাকর্মীকে যমের সঙ্গে মোলাকাত হওয়ার আগ পর্যন্ত আবার ধান খেতে বা জঙ্গলেই কাটাতে হবে, এরই সুবন্দোবস্ত করছে আমাদের প্রিয় ছাত্রদল এবং ছাত্র শিবির। এখন বলতে পারেন, আমিও কি ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ফলস ইকুয়ালাইজেশন শুরু করেছি? আসলে এক হাতে তালি বাজে না, কাজেই অন্য সেই হাতটিও একটি খালেস নিয়তে খুঁজতে চেয়েছি। একটু খোঁজাখুঁজির পর মনে হলো তুলনামূলক কুশলী ছাত্র শিবিরও আম্মা ডাবল টেকনিক প্রয়োগ শুরু করেছে। বিষয়টি খোলাসা করার জন্য নিচের গল্পটি বলা জরুরি। আমি তখন ত্রিশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। সময়টা 1976 সাল। মান্নান স্যার নামে খুবই রসিক একজন শিক্ষক ছিলেন। ক্লাসে এসে তিনি সুন্দর সুন্দর গল্প বলতেন। বিশেষ করে ছাত্রীরা দরজাল শাশুড়ির পাল্লায় পড়লে কিভাবে আত্মরক্ষা করতে পারবে সেই উপায় বা কৌশল শিখিয়ে দিতেন। এই মহৎ উদ্দেশ্যেই তিনি আম্মা ডাবল গল্পটি করেছিলেন। এক দরজাল শাশুড়ি তার ছেলের বউকে সারাক্ষণ বকাঝকা করতেন। নিরীহ বউটি নীরবে তা সহ্য করত। বউয়ের এই অসহায়ত্ব ও নীরবতা শাশুড়ির দজ্জালপনা আরও বাড়িয়ে দেয়। এটা দেখে পাড়ার একজন দয়ালু ব্যক্তি সেই বউকে কানে কানে কিছু বুদ্ধি শিখিয়ে দেন। পরদিন সকালে ছেলের বউয়ের জীবনে 5 আগস্ট শুরু হয়ে যায়। শাশুড়ি যথারীতি গালাগাল শুরু করেন। বউ কাছে গিয়ে আস্তে করে বলে, আম্মা, এতক্ষণ আপনি যা গালাগাল করলেন আমি তার ডাবল গালি দিলাম। এতে শাশুড়ি রাগে ক্ষোভে গালি, চিৎকার, চেঁচামেচি আরও বাড়িয়ে দেন। বউ কাছে এসে আস্তে করে বলে, আম্মা ডাবল। এরকম কয়েকদিন চলার পর ক্লান্ত শাশুড়ি বউকে ডেকে বলে, মাগো, তুমি আমারে আর আম্মা ডাবল কইও না, আমিও তোমাকে আর গালাগাল করব না। বিএনপি এবং জামাতের মধ্যে সাম্প্রতিক বাকযুদ্ধে এই গল্পের ছায়াটি দেখতে পাই। এই টেকনিকটি বা থেরাপিটি প্রতিপক্ষ বিএনপির উপর প্রয়োগ করছে জামাত। আগে একদল খাইছে, সামনে আরেক দল খাইবে, এটা হতে দেয়া যাবে না। জামাতের আমিরের মুখ থেকে নিঃসৃত আপাতত নিরীহ ও সরল এই কথাটি দুটি দলের মধ্যে এই দূরত্ব সৃষ্টিতে বিশেষ ভূমিকা রেখেছে। পরে মাওলানা মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিল থেকে উচ্চারিত সেই একই বাক্যটি সুপার ডুপার হিট হয়ে যায়। এর একটি ব্যাখ্যা জামাতের পক্ষ থেকে দেয়া হয়েছে। তারা ব্যাখ্যা দেন এভাবে যে, আমরা কাউকে টার্গেট করে একথা বলিনি, এটা তো আমরাও হতে পারি। কিন্তু এ কথাটি ডাবল মিনিং যুক্ত, চোলি কে পিছে কেয়া হ্যায় নামক চটুল গানটির মতো। আমাদের যৌবনে এই গানটি তুমুল জনপ্রিয়তা পায়। যুক্তি দেখানোর সময় চলির ভেতরের হৃদয় বা অন্তরকে টেনে আনা হয়, কিন্তু আসলে যা বোঝানোর তা মাধুরী দীক্ষিত পরিচালকের নির্দেশ মতো তার অঙ্গভঙ্গিতে বুঝিয়ে দিয়েছিলেন। কাজেই পারস্পরিক সম্পর্ক আরও খারাপ যাতে না হয় তার জন্য জামাত এবং শিবিরকে এই ধরনের আম্মা ডাবল টেকনিক থেকে কিংবা ডাবল মিনিংযুক্ত ভাব ও ভঙ্গি পরিহার করতে হবে।
অনলাইন জগতে জামাত শিবিরের বিশাল উপস্থিতি রয়েছে। জামাত শিবিরের টপ নেতৃত্ব এই কাইজ্জায় অংশগ্রহণ তেমনভাবে না করলেও অনলাইন অ্যাক্টিভিস্টরা খুবই সক্রিয়। পুরো পরিস্থিতি ঘোলাটে করতে এদেরও একটি বিশাল ভূমিকা রয়েছে। অর্থাৎ নীরবে আম্মা ডাবল বলতে এরাই আগুনে ঘিটি ঢালছে। সার্বিক শান্তির লক্ষ্যে জামাত ও শিবির নেতৃত্বকে এই বিশাল বাহিনীকে একটু সামলাতে হবে, তা না হলে এর দায় জামাত নেতৃত্ব এড়াতে পারবে না। ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে একটি জনমত সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে ছাত্র শিবির একটি তুলনামূলক সুবিধাজনক অবস্থানে রয়েছে, কারণ প্রচলিত ধারার ছাত্র রাজনীতি বন্ধ হলেও ছাত্র শিবিরের রাজনীতি বন্ধ হবে না। এরকম অবস্থাতেও ছাত্র শিবির তাদের কর্মকাণ্ড চালিয়ে যেতে পারবে। এক্ষেত্রে ছাত্র শিবির এক ধরনের বুদ্ধিভিত্তিক অসততায় জড়িয়ে যাচ্ছে বলে অনুমিত হচ্ছে, যাকে তাদের দৃষ্টিতে হেকমত বলে গণ্য করা হয়। কারণ আপনারা বিরাজনীতিকরণকে উৎসাহিত করছেন, যতই জনপ্রিয় হোক না কেন এই চিন্তাটি ভয়ঙ্কর। ছাত্রদলের সঙ্গে সঙ্গে আপনারা ছাত্র শিবিররাও এর করুণ শিকার হয়েছিলেন। ছাত্রদল কিংবা ছাত্র শিবিরের কোনো ছেলে হত্যা বা গুমের শিকার হলে পাবলিক সহানুভূতি তেমন করে জুটত না, বরং ঠিক শাস্তি পেয়েছে এরকম একটা মনোভাব কাজ করত। এখন সাময়িক সুবিধা নেওয়ার জন্য আপনারা একটা ইনকারেক্ট পলিটিক্যাল স্ট্যান্ড নিচ্ছেন, যার জন্য ছাত্রদলের সঙ্গে একটি মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছেন। সর্বশেষ ছাত্রদল এবং ছাত্র শিবিরের নেতৃত্বের প্রতি বিশেষ নিবেদন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে মোকাবেলা করার জন্য অবশ্য নিজ নিজ অবস্থান থেকে কৌশল গ্রহণ করবেন, কিন্তু সেই কৌশল যেন আপনাদের নিজের কিংবা জাতির গলার কাঁটা না হয়ে পড়ে। তা না হলে কলিজার ব্রাদারগণ আবার আমাদের সেই আগের ধান খেতে গিয়েই একত্রে রাত যাপন করতে হবে, আবার সেখানেই পরস্পর গলাগলি করতে হবে। জানি আপনারা একে অন্যকে সহ্য করতে পারেন না, কিন্তু আওয়ামী বাকশালের মোকাবেলায় আপনাদের উভয় গ্রুপকে পছন্দ করে, ভালোবাসে এরকম অনেক সুহৃদ আপনাদের আছে। দয়া করে এদের কথাটিও ভুলে যাবেন না।